আসন্ন লোকসভা নির্বাচনে দমদমের বাম মনোনীত প্রার্থী সুজন চক্রবর্তী, তার প্রচারে সকাল সকালই চলে এলাম আমরা। বড়নগরের 25 এবং 26 নম্বর ওয়ার্ড, সেখানে তিনি প্রচার সারলেন। তার সঙ্গেই ছিলেন বড়নগর উপনির্বাচনের প্রার্থী তন্ময় ভট্টাচার্য। দুজনে মিলে মানুষের বাড়ি বাড়ি গিয়ে জনসংযোগ বাড়ালেন তারা। তার সঙ্গেই মিছিলে হাঁটলেন বাম সমর্থকরা।
আজকে আমরা একসাথে প্রচারে বেরিয়েছি।
এবং কমরেড তন্ময় ভট্টাচার্যকে কাজটা তুলে জয় সাথে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
আমাদের বিধানসভার প্রার্থী কমরেড তন্ময় ভট্টাচার্য সবাই চেনেন। আমি লোকসভায়, আমরা বরানগরে প্রচারে আজকে আছি। স্বাভাবিক কারণেই আমি নিজের জন্য বলছি না, অন্যের জন্য বলছি না, আমি বলছি মানুষের জন্য।
আগামী দিনে আপনাদের সংসদ এবং বিধানসভায় তুলে ধরবার জন্য সাহায্য করবেন।
নো ডিফারেন্স, মানুষের জন্যই বলতে হচ্ছে, লড়াইটা মানুষকে জিততে হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তার দলের বড় নেতা, তিনি কাকে দাঁড়াতে বলেছেন কাকে দাঁড়াতে বলেননি এই নিয়ে কি আমার কমেন্ট করা উচিত?
বন্ধুগণ, দমদম লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএর প্রার্থী কমরেড সুজন চক্রবর্তী
এটা সবাই কাগজে পড়েছেন, আপনারা পড়েছেন, আমিও তাই পড়েছি। এর চেয়ে বেশি নলেজ আমার সব ব্যাপারে নেই। ওটা তৃণমূল বলে আর আমরা সিপিএম বলে।
বিপুল ভোটে জয়যুক্ত করবেন।
ওরা ইলেকট্রাল বন্ডের টাকায় ভোট করে আর আমরা মানুষের টাকায় ভোট করি।
আমাদের সঙ্গে সহযোগিতা করবেন।
ওরা লুটের টাকা কোটি কোটি, পায়ে হাওয়াই চটি, লুটের টাকা কোটি কোটি।
আসন্ন লোকসভা নির্বাচনে দমদম লোকসভা কেন্দ্রের
আমাদের তা না, আমরা মানুষমুখী মনোভাবে চলি।
মানুষ কোনো প্রার্থীকে দেখে নয়, ভোট দেবেন উন্নয়নকে দেখে। তাই আসন্ন লোকসভা নির্বাচনে তারই পাল্লা ভারী, এমনটাই বললেন সুজন চক্রবর্তী। এদিকে তিনবারের বিজয়ী সৌগত রায়, তিনি কতটা টক্কর দিতে পারবেন তাকে, কিংবা তাকে টক্কর দিতে পারবেন কতটা সুজন চক্রবর্তী, সেই দিকেই এখন তাকিয়ে সকলে। আনন্দবাজার অনলাইনের জন্য সুদীপ্তা।